আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার, চলে আসছি বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা টেপাখোলা বেরিবাধ সুইচ গেট। এখানে হচ্ছে আজকে বিনোদনের প্রধান উৎস হচ্ছে আজকে এইটা। তার পাশাপাশি হচ্ছে শুক্রবার মানেই বিনোদন। সুইচ গেটে হচ্ছে হাজার হাজার লোকের সমাগম। পুরা সুইচ গেট আজকে ভিডিওর মধ্যে তুলে ধরা হবে। এইখানটা আপনি একটু হাই দিয়ে দেন তো। তো আমরা এখন পুরা সুইচ গেট ঘুরবো, সবাই আমাদের সাথেই থাকুন।
আচ্ছা, আমাদের টেডির চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করার কথা।
দুষ্ট টেডি জিরো সেভেন, এই এই টেডির নামে একটা পেজ আছে, সবাই এই পেজটি ফলো করবেন, সাথে থাকবেন, ইনশাল্লাহ বিনোদন পাবেন ভরপুর। বাড়ি আমাদের ফরিদপুর, বিনোদনে ভরপুর।
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি ফরিদপুরের মধ্যে বর্ষার মৌসুমে সব থেকে সুন্দর জায়গা টেপাখোলা বেরিবাধ সুইচ গেট। দেখেন, ঢুকতেই একজন পরিচিত ভাইয়ের সাথে দেখা, খুবই ভালো লাগলো, হাইসা দিছে দেখা। হচ্ছে কি, শুক্রবার মানে হচ্ছে ফরিদপুরের সুইচ গেটে হচ্ছে বিনোদন, হাজার হাজার লোকের সমাগম। দেখেন, ক্যামেরা নিয়ে সামনের দিকে আগাইতেই পারতেছি না, এত পরিমাণে দর্শনার্থী হয়েছে এখানে। আমাদের ফরিদপুরের মধ্যে সব থেকে সুন্দর জায়গা বর্ষার মরশুমে অন্যতম বিনোদন কেন্দ্র নামে পরিচিত টেপাখোলা বেরিবাধ সুইচ গেট। এখানে আসলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। হাজার হাজার লোকের সমাগম হয়েছে এখানে। মোটর সাইকেল তো মনে হয় কয়েকশো আছে, এবং হচ্ছে বিভিন্ন জায়গা থেকে মানুষ, ফরিদপুরের অন্য অন্য থানা থেকেও মানুষ এখানে ঘুরতে আসছে এবং হচ্ছে সবাই কিন্তু আনন্দ পাচ্ছে, কারণ আনন্দ পাওয়ার মতোই একটা জায়গা। দেখেন, টাকা পয়সা আপনি পরেও কামাইতে পাবেন, কিন্তু হচ্ছে এই বয়সটা কিন্তু আপনি আর ফিরে পাবেন না, যেই বয়সটা যাচ্ছে। তো এই বয়সটা একটু ঘোরাঘুরি যাদের প্রয়োজন মনে করেন তারা একটু ঘুরবেন ফিরবেন এবং হচ্ছে সুন্দর সুন্দর জায়গাগুলোয় যাওয়ার চেষ্টা করবেন। আমার যখন ভালো না লাগে, মন খারাপ থাকে, তখন আমি ছুটে আসি টেপাখোলা বেরিবাধ সুইচ গেট, যে জায়গাটি হচ্ছে ফরিদপুরের অন্যতম সুন্দর জায়গা। দেখেন, নৌকায় করে ঘুরতেছে এখানে। শহরে যারা থাকেন, আবদ্ধ অবস্থায় যারা অনেকদিন যাবৎ নৌকায় ঘুরেন না, তারা এখানে এসে টাকার বিনিময়ে ঘন্টা হিসেবে নৌকায় ঘুরতে পারবেন। পাশাপাশি এটা হচ্ছে নতুন সুইচ গেট, পুরা ব্লক সুইচ গেটের ওই পারেও পুরা ভরা, দেখেন ওই সাইডটাও ভরা, এবং হচ্ছে জায়গাটা অনেক সুন্দর, পুরাটা হচ্ছে বোল্ডার দিয়ে বেষ্টিত এবং হচ্ছে পাশে আশেপাশের সিনারিগুলাও অনেক সুন্দর। এদিকে হচ্ছে জেলেদের জাল, ওইদিকে হচ্ছে গ্রামীণ দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, সব কিছু মিলে খুবই সুন্দর একটি জায়গা। বর্ষার মৌসুমে এখানে আসলে আপনি বলবেন না, ফরিদপুরের মধ্যে সুন্দর একটি জায়গা আছে, সেটা হলো টেপাখোলা বেরিবাধ সুইচ গেট। এখানে অনেকেই ফ্যামিলি সহ আসছেন, অনেকে হাজব্যান্ড ওয়াইফ আসছেন, অনেকে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসছেন। যার কাছে যেটা ভালো লাগে সে সেটাই করেছেন। তো হচ্ছে কি যে জায়গাটা সুন্দর, এখানে আসলে আপনি ফুচকা, চটপটি এবং রাশিয়ান ক্যাফে থেকে রসমালাই চা, মালাই চা খেতে পারবেন। আর পাশাপাশি এখানে দোকানও আছে, পান, বিড়ি, সিগারেট সহ সব কিছুই বিক্রি হয় এখানে। আর হচ্ছে এই ফরিদপুরের মধ্যে এই সুন্দর জায়গাটা কার দেখতে না ভালো লাগে? এখানে কে কে এসেছেন জানাবেন, এবং যারা যারা আসতে ইচ্ছুক তারা ঘুরতে আসবেন, খুবই ভালো লাগবে। আমি মাঝে মধ্যেই ছুটে আসি। এই যে দেখেন, নিচ দিয়ে পানির উপর দিয়ে মানুষ হাঁটাচলা করতেছে, অনেকেই অনেকভাবে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। খুবই সুন্দর জায়গা। নতুন সুইচ গেটের পুরা ব্লক ওই পারে হচ্ছে আপনার সুইচ গেটের উপর থেকে শুরু করে সব জায়গাতে শুধু দর্শনার্থী আর দর্শনার্থী। সবার দাওয়াত রইল, যারা বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে আছেন এবং ফরিদপুর জেলার বাইরে আছেন, আপনি যখন মন চায়, যদি ভালো লাগে অবশ্যই টেপাখোলা বেরিবাদ সুইচ গেটে একদিন ঘুরতে আসবেন আপনার পরিবার সহ। দেখেন, আপনার পরিবার, আপনার বাচ্চা কাচ্চা দিন শেষে আপনার অপেক্ষায় থাকে যে ছেলে সন্তান তারা চায় মন থেকে যে আমার বাবার সাথে কোথাও সুন্দর কোনো জায়গায় ঘুরতে যাব শুক্রবার ছুটির দিনে, এবং স্ত্রীও অপেক্ষায় থাকে, সারাদিন সাংসারিক কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, সপ্তাহ শেষে হইলেও একবার হাজব্যান্ডের সাথে এরকম সুন্দর কোথাও ঘুরতে যাবে, যেখানে গিয়ে একসাথে বসে গল্প করা যায়, পাশাপাশি সুন্দর কিছু খাওয়া যায়।